এখনো পর্যন্ত শ্রমিকদের ন্যূনতম মজুরি আমাদের দেশে বিশ্বের মধ্যে সবচেয়ে কম। কিন্তু
আমি তো কাউকে জোর করে বাসার থেকে নিয়ে আসতেছি না।
না না, নিশ্চয়ই মালিক পক্ষের পক্ষ থেকে অনেক কিছু বলার থাকে এবং অবশ্যই যদি আমরা চালাতে চাই ব্যবসা, শিল্প এবং রপ্তানি খাত বড় করতে চাই, তাহলে অনেক দিকে আমাদের সমন্বয় করতে হয়, আপনারা সবসময় সেটাই বলেন। কিন্তু শ্রমিকদের আসলে যে পরিস্থিতি এখনো তৈরি হয়েছে, আপনারা বেতন বাড়িয়েছেন, বারো হাজার টাকার বেশি বেতন হয়েছে এখন। এই সময়ে বারো হাজার টাকা বেতন দিয়ে বারো হাজার পাঁচশো, পাঁচশো টাকা বেশি কম বলেছি, নিশ্চয়ই পাঁচশো টাকা অনেক বড়।
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা দিয়ে আসলেও একটা চারজনের পরিবার চালানো সম্ভব আপনারা মনে করেন?
প্রথমেই আমি মহান মে দিবসে, যেটা একটু আগে জলিও বলেছে, আপনিও বলেছেন যে একশো আটত্রিশ বছর আগে যারা এখন মানবাধিকারের কথা বলে বা এই এইসব জ্ঞান আমাদেরকে দেয় যে দেশ, সেই দেশেই এই ঘটনাটা ঘটেছিল। এবং সেখানে জলি বলেছে যে সাতজনকে প্রহসনের ইয়া মাধ্যমে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল।
গুলিতে মারা গেছেন।
আমি তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং মহান মে দিবসে যারা এই আন্দোলন করেছিল তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা শ্রমিক, কিন্তু আমরা সবাই কাজ তো আমরা সবাই করি, আপনিও করতেছেন, আমিও করতেছি, তারাও করতেছে। হ্যাঁ, তো এখানে সেই জিনিসটা আমাদেরকে দেখতে হবে অবশ্যই। তবে এখানে কথা হলো সাড়ে বারো হাজার টাকা আমি কাকে দিচ্ছি? যে একদম ফ্রেশ, কিছুই জানে না, মাত্র আসলো গেটে, এবং তাকে আমার কিন্তু সুই সুতা বুতাম সব নষ্ট করে ট্রেনিং দিয়ে তারপরে তাকে একটা পর্যায়ে নিয়ে যেতে হয়। এবং সাথে সাথে যেটা জলি বলেছে যে নয় ঘন্টা কাজ থাকতে হয় ফ্যাক্টরিতে, আট ঘন্টা কাজের ডিউটি, এটা তো সব জায়গায়, এটা তো শুধুমাত্র গার্মেন্টসে যে তা না, এক ঘন্টা মাঝখানে ব্রেক থাকে, এটা সব জায়গায়। তো এটা নিয়ে কথা বলে আসলে কথা বলার জন্য কথা, যে কথাগুলো গঠনমূলক কথা হতে হবে, যেটা আসলেই বাস্তবে রূপ দেওয়া যায়, সেই রকম আলোচনা হইলে আমাদের জন্য ভালো হয়। আপনারাও এখানে আমাদেরকে ডেকেছেন শুধুমাত্র যে আমরা একতরফা বলে যাব সেটার জন্য না, নিশ্চয়ই
সবাইকে আসলে আট ঘন্টা কাজ করেন এখন, আসলে এটা সম্ভব হয়
না। আট ঘন্টা কাজ তো যেটা জলি স্বীকার করলো যে শ্রমিকরাই তো চায় যে তারা অন্তত ওভারটাইম করুক।
যে তারা ওভারটাইম করুক?
হ্যাঁ, ওভারটাইম করলে সে টাকা পায়, টাকা পাইলে টাকা সেভিংস করতে তো সবাই চায়। বর্তমানে আমি একটা জিনিস বলতে পারি যে আপনি আমাদের শ্রমিকদেরকে যদি একটা ইয়ে সার্ভে করা হয় তাহলে আপনি দেখবেন যে সবারই কিছু না কিছু সেভিংস থাকে। তার কারণ হলো সে তো ওই যে আমি যে সাড়ে বারো হাজার টাকা দিচ্ছি তাকে নতুন যে আসছে সেটা তো সে পাচ্ছেই, তার সাথে সে আপনার ওভারটাইম করতেছে আলাদা জিনিস, সেটা সে কাজ করতেছে, সে পাচ্ছে, কিন্তু হাজিরা বোনাস হিসেবে আমরা দিই তাদেরকে। কেউ কেউ পাঁচশো টাকা ছশো টাকা পায় মাসে। তারপরে আপনার দুই ঈদে দুইটা বোনাস পায়। আপনার যেমন আনলিভের কথা আছে, যে আনলিভটা হলো যে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, আপনি নিয়ে যাবেন না। কিন্তু আমরা বা সাধারণত যেসব ফ্যাক্টরি কমপ্লায়েন্স যারা আমরা ব্যবসা করি কাজ করি, তারা কিন্তু একেবারে বছর শেষ হওয়ার সাথে সাথে ডিসেম্বর মাসের পরে জানুয়ারি মাসেই তাদেরকে দিয়ে দিতে হয় ক্যাশ। তো তারা ছুটি নিতে চায় না, দুই ঈদে দুইটা ছুটি নেয় বড়, এছাড়া তারা ছুটি নিতে চায় না এবং তারা আনলিভের টাকাটাও পায়। তো সব কিছু মিলিয়ে তারা কিন্তু কেউ খারাপ নাই। এবং আজকালকার দিনে ঢাকার বাইরে সব ফ্যাক্টরিগুলো এবং সেই সব ফ্যাক্টরিতে আশেপাশে যে থাকার পরিবেশ সেটাও অনেক উন্নত। আগে যেমন ঢাকা শহরে ফ্যাক্টরি কাজ করলে পরে যেসব পরিস্থিতিতে থাকতে হইতো সেরকম পরিস্থিতি থাকতে হয় না।
আপনি আপনি কি মোহাম্মদ সিদ্দিকুর রহমান বড় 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 গার্মেন্টস কারখানাগুলির কথা বলছেন, বাংলাদেশের বেশিরভাগ গার্মেন্টস কারখানার সিনারিও এমন না।
এবং আরেকটা জিনিস না,
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
দুই ইয়া রানা প্লাজার পরে আমাদের ফ্যাক্টরিগুলোকে কিন্তু সেইভাবেই সাজাতে হয়েছে আমাদেরকে।
জি, হয়েছে হয়েছে
কোনোভাবেই আপনি বলতে পারবেন না এখন আর যে একেবারে হ্যাঁ ছোট ছোট কিছু ফ্যাক্টরি থাকতে পারে, খুব কম, খুব কম। যে যে যেই ছোটো ফ্যাক্টরিগুলো আগে ছিল সেগুলো কিন্তু দিনে দিনে বন্ধ হয়ে গেছে। কারণ তাইলে যদি ওইরকমই অবস্থা হইতো তাইলে আপনি দেখতেন একটা সিনারিও যেটা আগে আমরা দেখতাম যে ঈদের আগে বেতন ভাতার জন্য পুরা রোজার মাস একটা হাহাকার আন্দোলনের মধ্যে আমাদেরকে পরিস্থিতি মোকাবেলা করতে হতো।
আন্দোলন চলতো,
এখন কিন্তু সেরকম কোনো পরিস্থিতি আমরা মোকাবেলা করি না।
এই এই ব্যাপারে করেন না, কিন্তু এই
আচ্ছা, আর একটা জিনিস হলো, সে বলছে যে বেতন প্রতি পাঁচ বছর পরে পরে নিয়ম অনুযায়ী হলো আমরা নতুন মজুরি বোর্ড হবে এবং বেতন নিয়ে আলাপ আলোচনা হয়ে যেটা করা দরকার সেটা করা হবে।
মজুরি স্কেল করানো
সেই জায়গার মধ্যে মাঝখান মধ্যখানে যদি কখনো কোনো প্রয়োজন হয় মহার্ঘ ভাতা দেওয়ার সিস্টেম আছে। কিন্তু আমরা কিন্তু এই এই সমস্ত জায়গা থেকে বেরিয়ে আসার জন্য আমরা তখন যখন দুই হাজার পনেরোতে আমরা বিধিমালা যখন আমরা করলাম তখন কিন্তু পাঁচ থেকে সাত শতাংশ হারে মজুরি প্রতি শ্রমিকের যখন যার যখন জয়েন করবে এবং এক বছর পূর্ণ হবে সে কিন্তু অটোমেটিক্যালি পাবে পাঁচ থেকে সাত শতাংশ বৃদ্ধি। আর যদি কেউ খুব ভালো করে সে হয়তো পরের গ্রেডও চলে যেতে পারে, অথবা সে দশ পার্সেন্ট বাড়তে পারে, বিশ পার্সেন্ট বাড়তে পারে। এই এগুলো হলো সমস্ত কিছু কিন্তু ডিপেন্ড করে আপনার কর্মক্ষমতা কতটুকু, আপনি আমাকে কি দিচ্ছেন।
এবং আমি আপনাকে কি দিচ্ছি। এখানে তো আলোচনা আলাপ আলোচনার ভিত্তিতে হয়, আমি তো কাউকে জোর করে বাসার থেকে নিয়ে আসতেছি না।
নিশ্চয়ই, কিন্তু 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 না না নিশ্চয়ই বাসা থেকে নিয়ে আস আসছেন না সেটা ভিন্ন কথা, কিন্তু সবাই যখন কাজটা তো সবাই করতে চায়, করার বিনিময়ে সে তার মজুরিটা ঠিক মতো করে পাবে, সেই দাবি তো সবাই করতে পারে।
হ্যাঁ, সেটা তো আমরা সেটা তো আমি দাবি ছাড়াই দিচ্ছি।
এখন যদি আপনি বলেন যে আমাকে আপনার, হ্যাঁ আপনাদের দরকার নাই, আপনারা বাসায় থাকেন, বাসা থেকে তো আপনি নিয়ে আসতেছি না, আসলে এই বেতনে কাজ করতে হয়, তাহলে তো সংকট
আপনি আর একটা জিনিস আপনি বুঝতে পারতেছেন না, না না আপনি আর একটা জিনিস বুঝতে পারতেছেন না, সেটা হলো সে আসতেছে, চাকরি দিচ্ছি, কাজ করতেছে, এবং কাজের বিনিময়ে তাদের তাদের ঘামের বিনিময়ে কিন্তু আমরা আজকে বারো হাজার ডলার থেকে এই আটচল্লিশ বিলিয়নে চলে আসছি।
নিশ্চয়ই। কিন্তু কিন্তু সেই সেই লাভের কত অংশ তাদের কাছে পৌঁছেছে?
হ্যাঁ, এটার এটার মধ্যে তো বড় অংশ না না বড় অংশ কিন্তু তাদেরই, এবং আমাদের যে সিএম আমরা যেটা পাই সেটার মূল খরচটাই কিন্তু আবার তাদের পিছনেই।
না, তাদের পিছনে মূল খরচ বোধহয় হয় কিনা আমি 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 নিশ্চয়ই জানতে পারবো, কারণ নিশ্চয়ই মোহাম্মদ সিদ্দিকুর রহমান, শুধু একটা কথা বলে আমি নিশ্চয়ই মোহাম্মদ তরিকুল আলমের কাছে যেতে চাই, তার কাছে যেতে হবে।
তো অবশ্যই অবশ্যই আপনাকে আমি প্রমাণ দিয়ে দিতে পারবো, আমার
সেটি হচ্ছে এখনো পর্যন্ত শ্রমিকদের ন্যূনতম মজুরি আমাদের দেশে বিশ্বের মধ্যে সবচেয়ে কম। আপনি আপ হ্যাঁ আপনি জানেন যারা গার্মেন্টসের এই রপ্তানির সাথে জড়িত যেসব দেশগুলো আছে তাদের সাথে আমরা কথা বলছি।
বিশ্বের মধ্যে সবচেয়ে কম না, আফ্রিকাতেও তো ফ্যাক্টরি আছে, সেখানে তো আমাদের থেকেও মজুরি কম আফ্রিকায়।
কোথায়? আফ্রিকায়।
হ্যাঁ
আফ্রিকার রপ্তানি রপ্তানি আমরা রপ্তানি পণ্য হিসাবে যখন দিচ্ছি, আমরা যখন আয়টা করছি রপ্তানি পণ্য হিসাবে, তখনকার কথা আমরা বলছি।
হ্যাঁ,
আমরা ঘরের ভিতরে কিভাবে সেই টাকাটা দিচ্ছি সেটার কথা না। আফ্রিকার চেয়ে আমরা অনেক উন্নত জায়গায় আছি।
আমরা অনেক উন্নত জায়গায় আছি এবং আমরা বেতনটাও অনেক উন্নত দিচ্ছি।
আমাদের একশো বাইশ ডলার, একশো আমি সিদ্দিকুর রহমান একশো বাইশ ডলার, একশো বাইশ ডলার আমি শুধু বলি এক, হ্যাঁ
এখন আপনি যত কিছুই বলেন না কেন, একটু আগের একটু আগে জলি যেটা বলেছেন যে আন্দোলন ছাড়া মজুরি বৃদ্ধি হয় নাই, গার্মেন্টসে আমি বলে দেই, দুই হাজার আঠারোতে যখন আমি মজুরি বোর্ড গঠন করি তখন এক বৎসর আগে শ্রম মন্ত্রণালয়ে আমি তখন সভাপতি বিজিএমইএর, আমি নিজে চিঠি দিয়ে শ্রম মন্ত্রণালয়ে বলেছি যে আপনারা মজুরি বোর্ড গঠন করুন, এবং আমরা মজুরি বোর্ড গঠন করেছি এবং মজুরি ঠিক করেছি, এবং এইবারেও কিন্তু তাই হয়েছে।
নিশ্চয়ই পাঁচ বছর পর পর, হ্যাঁ নিশ্চয়ই।
আন্দোলন কিন্তু সেরকম তাদেরকে করতে হয়নি।
তাহলে শ্রমিক শ্রমিক মারা গেল কি?